নৈহাটির লালদিঘিতে সিং ভবনে অর্জুন সিংয়ের নেতৃত্বের উপর আস্থা রেখে আমডাঙার প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ ও মাইনরিটির সংখ্যালঘুর আকবর আলী সহ বেশ কিছু মানুষ বিজেপির পতাকা হাতে তুলে দিয়ে বিজেপিতে যোগ দিলেন অর্জুন সিংয়ের নেতৃত্বে আস্থা রেখে। আপনারা এই খবর দেখাচ্ছি অনলাইন বার্তায় প্রশান্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন।
আলী আকবর থেকে এবং বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে। ব্যারাকপুরের সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা ভারতীয় জনতা পার্টির প্রার্থী অর্জুন সিংয়ের তাদের হাতে আজকে পতাকা তুলে দেবেন এবং তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানাব। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ। মনোজ ব্যানার্জি জিন্দাবাদ।
আর কে বাকি আছে?
বুমটা ঢেকে যাচ্ছে।
ওই বুমগুলো তো সব ঢেকে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট,
হ্যাঁ, সব আছে।
ওয়ার্কিং প্রেসিডেন্ট,
সব আছে, সব আছে, সব আছে।
ব্লকে আর ওনার সঙ্গে পাঁচজন আরও জয়েন করেছে। আমাদের মাইনরিটি কমিউনিটি থেকে জয়েন করেছে। শিবদয়াল সাউ তো আকবর আনসারি আমাদের যে নেলসন রোড যে পাশেই আছে, ওখান থেকে এনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। এটা অনেক পুরনো নেতা, মানে আমডাঙ্গা এমন কোনো লোক নেই যে রবিদাকে চিনেন না। অনেক সুবক্তা, তৃণমূল কংগ্রেসের একটা এসেট। একটা সময় কংগ্রেস আন্দোলন করেছেন, তারপরে তৃণমূলে এসেছিলেন, ওখান থেকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা সামিল। হ্যাঁ, এই ভাঙনটা তৃণমূল সামাল দিতে পারবে না আমডাঙ্গা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
আমডাঙ্গা আমরা জিতবো, আমি তো বলেছি আমডাঙ্গা জিত আমার, আমডাঙ্গা থেকে আমি না জিতলে জিতের মানে মজা আসবে।
এ ওয়ানটা
দেখি দেখি দেখি। আপনারা এই ব্যাপারে আমাদের চেয়ে অনেক বেশি জানেন, খুব স্বাভাবিক। এটা তো লোকসভার ভোট, পরে দলে কেন এসছি বলছি, নিশ্চয়ই যন্ত্রণা আছে, ব্যথা আছে। লোকসভার ভোটে তো পঞ্চায়েত, পৌরসভা বা বিধানসভা নয়, কোনো অ্যাসেম্বলি সেগমেন্টে অর্জুনবাবু দাঁড়িয়েছে তা না।
এ ওয়ানটা আসছে।
তা ভারতবর্ষের আজ যে অবস্থা যাচ্ছে, এক্সেপ্ট নরেন্দ্র মোদী কিছু ভাবা যায়? ইন্ডিয়া জোট বলুন আর যে কোনো রাজনৈতিক দল ইন্ডিভিজুয়ালি বলুন, সে কংগ্রেস, টিএমসি, সিপিএম, এআইএডিএমকে, ডিএমকে যাই বলুন, তো ইন্ডিয়ার আজকে যা চীনের বর্ডার বা আন্তর্জাতিক সীমানায় যা অবস্থা, সেখানে who is the correct man in India, in India who is the correct man?
বাকি আছে।
So I can say আমি ডিউ টু that reason আমি আসতে বাধ্য হলাম। আমার যদি নিজের কিছু মেরিটেরিয়াস মেমোরি থাকে, তো আমি মনে করেছি, এবং সেক্ষেত্রে অর্জুনবাবুর সঙ্গী সাথী করে উনি যে কী ধরনের হেল্পফুল ম্যান, আমরা 1.5 বছরে খুব বেশি পেয়েছি।
আমার কোনো বমি দেখা যাচ্ছে, তুই সব ঢেকে দিয়েছিস।
উনি তো এর আগের বারে লোকসভা বিজেপির সিম্বলে দাঁড়িয়েছিলেন, তো তারপরে 3 বছর 3.5 বছর কাল তিনি বিজেপিতেই ছিলেন। তখন খানিকটা অচ্ছুত ছিল, কেন আমডাঙ্গা ভীষণ মাইনরিটি, এখানে এক মাইনরিটি দাদা রয়েছে দেখে আমার খুব ভালো লাগলো, জয়েন করেছে এই লোকালি। তো তারপরে 1.5 বছরে একটা এমপি পঞ্চায়েত প্রধান যেখানে যায় না, পঞ্চায়েতের মেম্বার যে গলিতে যেতে পারে না, nobody are not go there, সেখানে যাচ্ছে Arjun Singh. Due to that reason. আরে বাবা, রেশন কার্ড করবে যদি একটা রাজনৈতিক দল করবে, একটা গরিব মানুষের মিনিমামে একটা রেশন কার্ড করবে, একটা মিনিমাম হেল্প যদি করতে না পারি, তাহলে রাজনীতি করাটার কোনো মানে হয় না, আমার মতো মনে হয়েছে। আমি দীর্ঘদিন কংগ্রেসের গেছিলাম 44 বছর, তারপরে 12 বছর টিএমসি করছি, করে দেখেছি যে সেখানে আমি দুবার সিপিএমের জামানায় 88 টু 98 যখন আমডাঙ্গা ব্লক কংগ্রেসের আমি প্রেসিডেন্ট, কোথাও জমা দেওয়া যাচ্ছে না নমিনেশন সিপিএমের অত্যাচারে। সিপিএমের অত্যাচারে আমরা নমিনেশন জমা দিই, সেখানে আমার পঞ্চায়েত আমডাঙ্গা পঞ্চায়েত নীল, নীল পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত নীল, একবার না 2 টার্মস অফ the record, এটা কোনো গল্প না, অফ the record. তারপরে দেবীবাবুর নেতৃত্বে আমরা তৃণমূল ভবনে গিয়ে জয়েন করি। সেখানে ভেবেছিলাম মানুষের কিছু সেবা পরিষেবা দেব, ঠিকঠাক ছিল, কিন্তু অ্যাট that time এই যে অবস্থা চলছে লাস্ট 3 বছরে, আমার নিজের কাছে খুব ব্যথা এবং যন্ত্রণার কারণ। এই ব্যথা যন্ত্রণার কারণে আমি যদি মিনিমাম একটা গরিব মানুষকে একটা সাহায্য করা, আপনার বাজেট বলুন আর যে কোনো কিছু সিদ্ধান্ত করুন, সবই তো আজকে ভারতবর্ষের যে পজিশন গরিব মানুষকে নিয়েই হয়।
একটা পঞ্চায়েত দলের অন্দরে ব্যথা আছে, সেটা সবটাই না বললাম না, সেটা আমি নিজে অন্তরে অন্তরে অনুভব করছি। যে ব্যথাটা অন্তরে অন্তরে অনুভব করা যায় সেটা সব জায়গায় প্রকাশ করা যায় না, আপনার প্রকাশ করা যায় না। আমি এখানেও মিডিয়ার সামনে করব না, আমি বাই হার্ট বলছি। আমার অ্যাট that time মনে হচ্ছে যদি রাজনীতিতে যা 2-4 বছর 5 বছর থাকি, আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টি কারেক্ট। আক্ষেপ দেখুন, অনেক রকম আক্ষেপ থাকে, অনেক কথা। আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি। আমার আক্ষেপের কথা বলছেন, আপনারা কম জানেন। এই ঘোটালা আপনার আমার মতো ম্যাচিওর লোক, আমি 72 ইয়ার্স কভার করে ফেলেছি, প্লাস 72 প্লাস আমার এজ। আবার আক্ষেপ কেন? আক্ষেপ তো আপনাদের কাছ থেকে শুনি, আপনারা সব মিথ্যে কথা লেখেন না, টিভিগুলো মিথ্যে কথা দেখায় না, খবরের কাগজগুলো মিথ্যে কথা বলে। আক্ষেপ তো আমি আবার কেন বলবো? যেখানে যাবেন পাড়ায় ঘোটালা, গ্রামে ঘোটালা, রাজ্য জুড়ে ঘোটালা। আপনারা শুধু স্কুল সার্ভিস কমিশন যে ওই সন্দেশখালি বলছেন, আমি তো তা দেখছি নি। আমি ইচ অ্যান্ড এভরিওয়্যার ঘোটালা।
কতটা আশাবাদী?
আশাবাদী
জয়ের লক্ষ্যে?
জয়ের লক্ষ্যে বারাকপুর না ইন্ডিয়া? বারাকপুর। আমি তো মনে করি এবারে যে হারে মাইনরিটি মানুষ অর্জুনবাবুর নেতৃত্বে এগিয়ে আসছে, জয়ের কোনো মানে ভাবনাই নেই। আমিও তো বয়স্ক লোক আসছি, 500%। উনি বলছেন, আমি যদি বলতাম ভাবছিলাম 1000 বলবো, তা দাদা যখন বলেছে 500, আমি ওইটাই অ্যাকসেপ্টেবল। সংখ্যালঘু লোক, উনি যেটা বলবেন অলসো কারেক্ট। আমার নাম শ্রী রবীন্দ্রনাথ ঘোষ, আমি আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম। আজ থেকে 7 দিন আগে আমি প্রেসিডেন্টের কাছে একেবারে সম্পূর্ণ রিজাইন দিয়ে আমি বলছি আমি কেউ না, নোবডি, এই নেই। আর যদি বলেন কেন সংগঠন বলে, আমি কংগ্রেস করেছি, সংগঠন আমি প্রতিমাতে কংগ্রেসের অ্যাক্টিভ মেম্বারশিপ আমি জমা দিয়ে আসতাম। দেবীবাবু যতদিন প্রেসিডেন্ট ছিলেন বা তারপরে জয়েন করেছি, এখানে আমি মেম্বার কিনা তাই জানি না, আমি যে টিএমসির আদৌ মেম্বার কিনা তাই গুরুত্ব টুরুত্ব করে সম্মান সম্মান বলে কিছু আর একটা দলই নয়, আমি দলের কোনো মেম্বারই নই, তৃণমূল দলটা আমি এখন মেম্বারশিপ ফর্ম ফিল আপ করতে পারি না।